সরি বলো,
তুমি টাকাটা পেলে না কিন্তু। কাঁচকলা কাঁচকলা।
তুমি তো দেখাতেও পারলে না। গেছ খেলে গেছ খেলে
হ্যাঁ বন্ধুরা, গুড আফটারনুন। তো চলো শিল্পা বৌদি কি করছে দেখে নে। কি করছো গো?
খোঁজ দেখতে পাচ্ছ না, খেয়ে তো উঠে চলে গেলে। বলো না আসন কটা তুলে দাও, তাড়াতাড়ি হবে। তুলে তো দিতে পারলে না,
বাবা এত গরম। বলছি একটা প্রশ্নের উত্তর দাও।
তোমার পয়না উঠতে দিতে পারবো না, যাও।
আরে দাও দাও,
পারবো না, বকো না তো। আমি তোমাকে একটু বললাম আসন কটা তুলে তুলে দিলে
পারলে 1000 টাকা, পারলে 1000 টাকা দেবো। দেখো পারলে 1000 টাকা।
তোমার 1000 টাকা তোমার কাছেই রাখো।
আরে বলো তো আগে, বলো দেখি, বলো প্রশ্ন তো শুনো,
বলো বলো বলে উদ্ধার করো আমাকে।
বলো দেখি কোন গ্রামে লোক থাকে না?
কোন গ্রামের লোক থাকে না?
হ্যাঁ বলো, কোন গ্রামে লোক থাকে না?
সব গ্রামের লোক থাকে, সবাই জানে।
না না, এক গ্রামে আছে, এমন একটা গ্রাম আছে সেই গ্রামে লোক থাকে না। বলো বলো বলো, কোন গ্রামে লোক থাকে না?
ফালতু কথা, ফালতু কথা।
হ্যাঁ ফালতু কথা না, সত্যি কথা। এমন একটা গ্রাম আছে সেই গ্রামে লোক থাকে না, আর সেই গ্রামে কিন্তু মানে সবাই জানে সেই গ্রামটাকে। কোন গ্রামে লোক থাকে না বলো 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 বলো। এমন একটা গ্রাম আছে সেই গ্রামে লোক থাকে না, কিন্তু সেই লোক গ্রামটাকে সবাই চেনে। বলো কোন গ্রামে লোক থাকে না? বলো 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 বলো।
কিছু তো খুঁজেই পেয়েছি না, কিছু একটু বললো তবে তো বলবো।
না এটা তো আসান, আমি বলবো না, খুবই আসান, খুবই আসান। বলো কোন গ্রামে লোক থাকে না?
আমি তো বাপের জন্মও শুনিনি।
হ্যাঁ সবাই জানে, তুমিও চেনো জিনিসটাকে, জায়গাটাকে তুমিও চেনো।
বকো না বকো না
বলো কোন গ্রামে লোক থাকে না? বলো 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 বলো।
বকো না, কাজ কামা যা তো ভাবতে পারছি না।
বলতে পারলে 1000 টাকা। বলো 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 বলো, এখন দিয়ে দেবো, এখন দিয়ে দেবো।
তোমার 1000 টাকা, শোনো, তুমি 1000 টাকাও দেখাতে পারো না, 500 টাকা 100 টাকা কোনো সময় দিয়ে দেখাতে পারো না।
চলো আমি দিয়ে দেবো, সত্যি বলছি দিয়ে দেবো। তুমি বলো তাকে, বলো তাকে, বলতে পারলেই 1000 টাকা।
তোমার মুখে ছাই।
তো বন্ধুরা তোমরা কমেন্টে পারলে বলো কোন গ্রামে লোক থাকে না। বলো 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 কোন গ্রামে লোক থাকে না বলো।
আমি তো শুনি না এরকম প্রশ্ন।
সবাই জানে, সবাই জানে, তুমিও জানো, তুমিও জানো। আমি বলবো না, বাকি বাকি তুমিও জানো। কোন গ্রামে লোক থাকে, কোন গ্রামে লোক থাকে না, কোন গ্রামে লোক থাকে না? বলো বলো বলো, কোন গ্রামে লোক থাকে না, কোন গ্রামে লোক থাকে না? বলো বলো বলো।
আমি কিছুই খুঁজে পাচ্ছি না, ভেবে পাচ্ছি
মাথা ঘুলাই যাইছে না? বলো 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 বলো, বলতে পারলে 1000 টাকা।
যা খেয়েছি পেটে গুলাচ্ছে, মাথা গুলায়নি।
দেখো বলতে পারলে 1000 টাকা পাবে, আবার দেখো ফুচকা খেতে পাবে। বলো কোন গ্রামে লোক থাকে না, কোন গ্রামে লোক থাকে না?
ছাই দেবো হাজার দাও, এক্ষুনি ফেলো এটা দেখি।
আমি ফেরত আমি দেবো বলছি তো, আমি দিই না নাকি তোমাকে? বলতে পারলে দেবো, কিন্তু প্রশ্ন বলতে উত্তরটা বলতে পারলে তো দেবো। তো বন্ধুরা তোমরা কমেন্টে বলো কোন গ্রামে লোক থাকে না। বলো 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 বলো।
আমি জানলেও বলবো না, হয়েছে যাও। 1000 টাকা তো,
তাহলে 1000 টাকাও পাবে না। দেখো তুমি 1000 টাকাও পাবে না।
তুমি তো 1000 টাকাও তো দেখাতে পারছো না।
আমি দিয়ে দেবো বলছি তো 1000 টাকা।
এখন বাবা কাজ কামাই করছে
ব্যাংকের থেকে তুলতে হবে তো নাকি? এটিএম থেকে এটিএম তুলে নিয়ে দিয়ে দেবো, যাও বলো।
এখন তো না, পরে পরে দিয়ে আমাকে কতকাল পরে দেবো।
হ্যাঁ লে বাবা বলছি তো দেবো। বলো বলো কোন গ্রামে লোক থাকে না?
হ্যাঁ বকো না বকো না, আমাকে একটু পারতে দাও।
বলো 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 বলো, বলতে পারলে 1000 টাকা দেবো। বলো বলো বলো।
1000 টাকাই দাও, 10,000 টাকাই দাও।
বলো কোন গ্রামে লোক থাকে না, বলো কোন গ্রামে লোক থাকে না?
কোন গ্রামে লোক থাকে না?
হ্যাঁ বলো।
গ্রামে তো লোক থাকে, কোন গ্রামে লোক থাকে না?
আছে এমন একটা গ্রাম আছে, সেই গ্রামে লোক থাকে না, সবাই চেনে গ্রামটাকে।
এই লোক মাথা খারাপ না পেট খারাপ?
পেটও খারাপ না মাথা খারাপও না, বলো কোন গ্রামে লোক থাকে না, বলো। তো বন্ধুরা তোমাদের শিল্পা বৌদি তো বলতে পারছে না, তা তোমরা পারলে কমেন্টে বলো। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নেক্সট ভিডিওতে।